আপনারা সবাই হয়তো অবগত আছেন, কিছুদিন আগে আমাদেরকে বাড়ি ভাড়া বৃদ্ধি নামে মাত্র 500 টাকা করে বাড়ি ভাড়া বৃদ্ধি করবে এই মর্মে একটি প্রজ্ঞাপন দিয়েছে, যেটা আমাদের সাথে এক ধরনের প্রহসন। আমরা এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা সবাই একটি দাবিতে একমত যে আমাদেরকে মূল বেতনের 20% হারে বাড়ি ভাড়া বাড়াতে হবে, কিন্তু সেটা না বাড়িয়ে সরকার মাত্র 500 টাকা করে নির্দিষ্ট করে দিয়েছে। এই বর্তমান যে অবস্থা, এই অবস্থার মধ্যে এটা আমাদের সাথে এক ধরনের প্রহসন ছাড়া আর কিছুই না। এই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
আমাদের এবারে আসাটা দিলওয়ার হোসেন আজিজি সাহেবের নেতৃত্বে আমরা আসছি যে বিশ্ব শিক্ষক দিবসে যে আমাদের সাথে যে প্রতারণা করা হয়েছে, আমাদের শিক্ষক সমাজকে পুরোপুরিভাবে লাঞ্ছনা করা হয়েছে, লাঞ্ছিত এবং বঞ্চিত করা হয়েছে। যে 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে আমাদেরকে যে অপমান করা হয়েছে, সেই অপমান শিক্ষক সমাজ কখনো মেনে নিতে পারে নাই। সেই ক্ষোভে এবং সেই ব্যথায় ব্যথিত এই লাখো লাখো শিক্ষকের জনসমুদ্র আজকে এই প্রেস সাহেবের সামনে উপস্থিত হয়েছে। আজকে যদি প্রজ্ঞাপন না হয়, সে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা যদি আজকে থেকে প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে দিলওয়ার হোসেন আজিজি স্যার এবং অধ্যক্ষ মাইনুদ্দিন স্যারের নেতৃত্বে আমাদের পরবর্তীতে কঠিন থেকে কঠিন কর্মসূচি আসতেছে। এমনকি প্রতিষ্ঠানে তালাবদ্ধ অবস্থায় থাকারও আমরা একটা পুরোপুরিভাবে আমরা একটা আশ্বস্ত পেয়েছি যে নেতৃবৃন্দের কাছ থেকে যে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে নির্দেশ দেওয়া হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষকরা যাতে তাদের শ্রেণীকক্ষে তালাবদ্ধ করে রাখেন।
প্রতিষ্ঠান, স্কুল এবং কলেজ এবং কারিগরি প্রতিষ্ঠান, আমরা 17টি বছর আমরা যে নির্যাতন হয়েছি, সেই নির্যাতনকে উপেক্ষা করে আমাদের সরকারের কাছে আবেদন, সেটা হচ্ছে 20% বাড়ি ভাড়া দিতে হবে এবং মেডিকেল ভাতা দিতে হবে। তারপর আমরা যদি আমাদেরকে না দেয়, আমরা কন্টিনিউ লাগাতার কর্মসূচি আমরা পালন করব। আমাদের যে পর্যন্ত দাবি না মানবে, আমরা এখানে আমাদের লাগাতার কর্মসূচি আমরা থাকবো, আমরা এখানে রাজপথে চলবো। যে পর্যন্ত আমাদের দাবি না মানবে আমরা সে পর্যন্ত ছাড়বো না। আমাদের দাবি চলবেই চলবেই। 20% বাড়ি ভাড়া দিতে হবে, মেডিকেল ভাতা দিতে হবে, আন্দোলন চলবে, চলবেই।
রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ওমর ফারুক, আরবি প্রভাষক, পুষ্পপাড়া কামিল এম.এ. মাদ্রাসা, পাবনা সদর, পাবনা। কবির ভাষায় বলতে হয়, শিক্ষক হলেন গুরুজন, করেন শিক্ষাদান, তাদের সেবা করব মোরা, রাখবো তাদের মান। আমরা সকলে জানি শিক্ষক হচ্ছে সম্মানের পাত্র, তাদেরকে সেবা এবং সম্মান করতে হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মাত্র 500 টাকা বাড়ি ভাড়া করে দিয়ে আমাদের গোটা জাতির কাছে শিক্ষক সমাজকে অপমানিত করেছে। আমাদের দাবি 20% বাড়ি ভাড়া দেওয়া হোক, কারণ বর্তমানে যে 1000 টাকা 1500 টাকা বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, এখন বর্তমান সমাজে মেসের একটা রুমও পাওয়া যায় না। সুতরাং আমরা যেন সঠিকভাবে থাকতে পারি, কারণ আমার বাড়ি নাটোর চলন বিলে, আমি চাকরি করি পাবনা সদরে, আমার দেহ থাকে পাবনাতে, মন থাকে বাড়িতে। দেহ এবং মন বিচ্ছিন্ন করে কখনো শিক্ষার পরিবেশ ভালো করা যায় না। এজন্য আমাদের দাবি, গোটা এমপিওভুক্ত শিক্ষক সমাজের দাবি, আমরা যেন পরিবার পরিজন নিয়ে, বিবি স্ত্রী নিয়ে একত্রিত বসবাস করে শিক্ষার পরিবেশ সুন্দর করতে পারি। কারণ অভাব যখন দরজা এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। গোটা এমপিওভুক্ত শিক্ষক সমাজের আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা সঠিকভাবে সেই টাকা পাচ্ছি না, বাড়ি ভাড়া পাচ্ছি না, মেডিকেল ভাতা পাচ্ছি না, শ্রান্তি বিনোদন ভাতা পাচ্ছি না। পরিশেষে আমরা সরকারের কাছে চাই, আমরা 100% উৎসব ভাতা, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, 20% বাড়ি ভাতা, সার্বজনীন বদলি, পরিশেষে পর্যায়ক্রমে সার্বিকভাবে এমপিওভুক্ত শিক্ষকদেরকে যেন জাতীয়করণ করা হয়, এই করতে হবে। এজন্য আমি পরিশেষে একটা কথাই জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত 20% বাড়ি ভাড়া না হবে অর্জন, ততক্ষণ পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকরা ক্লাস করবে বর্জন। ধন্যবাদ সবাই।
20% বাড়ি ভাড়া আর 1500 টাকা চিকিৎসা ভাতার মূল দাবি আমাদের। আর শান্তিনিকেতন নামে একটা ভাতা, এটা আমাদের সাবেক ওই শিক্ষা উপদেষ্টা আমাদের সে বলছে এই ভাতাটা শিক্ষকেরা যেন পায়। আর আমাদের মেন দাবি হলো 20% বাড়ি ভাড়াটাই আমাদের মেন। আজকে সরকারেরা 45% বাড়ি ভাড়া পায়, আর সেখানে আমরা পাই মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া। এটা বৈষম্য। এই সরকারের কাছে আমরা আমাদের এক্সপেকটেশন যাতে আমাদের 20% বাড়ি ভাড়াটা দিয়ে 6 লক্ষ শিক্ষকের পরিবার সহ সবাইকে যেন উপকৃত করে, এটা আমাদের এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা।
মোহাম্মদ বেলাল হোসাইন, আমি কুমিল্লার শাহপুর ফাজিল মাদ্রাসা থেকে এসেছি। এখানে আমাদের সহকর্মীরা অনেকে এসেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে রাষ্ট্রীয় কোনো ধরনের দাবির জন্য আমরা আসি নাই। আমাদের শিক্ষক সমাজ এদেশের জাতি গঠনের কারিগর। শিক্ষক সমাজের ন্যায্য অধিকার তথা 20% এবং 1500 টাকা চিকিৎসা ভাতার আদায়ের জন্য আমরা এখানে এসেছি। আমাদের অন্য কোনো আর দাবি নেই। আমরা শিক্ষক সমাজ, আমরা সরল মানুষ। আমাদেরকে সরকার বারবার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের দাবিগুলি ন্যায্য, আমাদের দাবিগুলি যৌক্তিক, আমাদের দাবিগুলি মেনে নেওয়া হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের এই জোটের সম্মানিত আহ্বায়ক মাওলানা দেলোয়ার হোসেন আজিজ সাহেব বারবার বিভিন্নভাবে সরকারের মন্ত্রণালয়ে যোগাযোগ করেছেন, যেখানে গিয়েছেন ওনাকে আশ্বস্ত করেছেন যে আপনাদের এই দাবি যৌক্তিক, আপনাদের ন্যায্য দাবি মেনে নেওয়া হবে। বারবার বলার পরেও কিন্তু আমাদের দাবি মেনে নেওয়া হয় নাই, যার কারণে আজকে এই রাজপথে আমাদেরকে আসতে বাধ্য হয়েছি, আমরা বাধ্য হয়েছি। আমরা আজকে লক্ষ লক্ষ শিক্ষকের সমাগম হয়েছে। আমরা আশা করি আমাদের সরকার মহোদয় আমাদের যৌক্তিক ন্যায্য অধিকারকে বাস্তবায়ন করবেন প্রজ্ঞাপনের মাধ্যমে, এবং আমরা এটাও আশা করি আমাদেরকে আর কোনো আশ্বাস না দিয়ে আমাদেরকে দেওয়া হবে যৌক্তিক ন্যায্য অধিকার প্রাপ্য পাবেন, এই জাতীয় আমাদেরকে ফুলঝুরি কোনো ধরনের আশ্বাস না করে আমাদেরকে আজকে প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের ন্যায্য অধিকারকে বাস্তবায়ন করবেন। আমাদেরকে আমরা আশা করি প্রজ্ঞাপন নিয়ে আমরা এই লক্ষ লক্ষ শিক্ষক আজকে আমরা ঘরে ফিরব, নচেত আমরা ক্লাস বর্জন থেকে শুরু করে কর্মবিরতি সহ বিভিন্ন কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আমরা চাচ্ছি শিক্ষার আঙ্গিনা ছেড়ে রাজপথে আমরা থাকবো না।